সবার প্রথমে আমি আমার গুরুদেবকে স্মরণ করে আমি এই ভিডিও শুরু করতে যাচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো সব বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন, যত আমার দর্শকরা আছে। আজকে আমি যে কথাগুলো বলবো সত্যি হলে সাপোর্ট করবেন, মিথ্যে হলে অবশ্যই comment করবেন। আর একটা কথা, আমার ভিডিও যার ভালো না লাগে দেখবেন না, কোনো আপত্তি নেই। আচ্ছা, একটা মামনি আজ comment করেছে যে এ ওর কাঠি করছে, ও ওর কাঠি করছে, আপনি তো বড়, তো আমার কি শোভা পায় এটাই? একদম রাইট কথা। প্রশ্নের উত্তরটা অবশ্যই দেব, যেহেতু আমি বড় তাই উত্তর তো আমাকে দিতেই হবে। তাই এই ভিডিও ওই মামনির উদ্দেশ্যে এই ভিডিওটা। মামনি, বড়রা অসহ্য সহ্য করতে পারে না, তারা অনেক কিছু দেখে এসেছে, ঘেটে এসেছে, তো তাই অসহ্য দেখলে কিছু বলতে ইচ্ছে করে। তা সেটা সরাসরি না বলে সবাই comment করে, আমিও করি। এটা সোশ্যাল মিডিয়ার দুনিয়া চলছে, তো তোমার হয়তো জানা আছে ছোট ছোট বাচ্চাদের কাছেও একটা করে স্মার্টফোন। তা ছোট ছোট বাচ্চারা যখন ওই ভিডিওগুলো খুলে দেখে, তারাও এখন বড়দের মতন সমান অভিজ্ঞতা তাদের ভিতরেও এসে গেছে। তারা যখন এসে আমায় প্রশ্ন করে, দিদা দেখো কী সব বলছে, আমি কি উত্তর দেবো? তুমি তো আমায় comment করেছো, আমি কি উত্তর দেবো? দিতে পারি না। আমি বলি ওগুলো ভিডিও, ওটা দেখতে হবে না, অন্যগুলো দেখো, ঠিক আছে? আমি কিন্তু কারোর সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলে ভিডিও বানাই না। আমার পুরো ভিডিও ঘেটে দেখে নিও।
আর একটা কথা তোমাকে আমি প্রশ্ন করি, আমি যদি কারোর কাছে উপকৃত হই, সেটা নিয়ে যদি আমি চর্চা করি, সেটা কি আমার ভুল? না তাকে আমি ভুলে যাব? যদি কেউ উপকার করে তাকে যদি ভুলে যাওয়া হয়, সেটা হয় বেইমানি। মৃত্যুর পরে এই বেইমানির সাজা প্রেতলোকে যেয়েও ঠাঁই হয় না, প্রেতরাও ঠাঁই দেয় না সেকে। কেন জানো? জানে দুনিয়া থেকে এ বেইমানি করে এসছে, এ আমাদের সঙ্গেও বেইমানি করবে, তাই প্রেতলোকে যেয়েও সে ঠাঁই পায় না। তাই আমি কৃষ্ণকালী মায়ের কাছে যে অনেক উপকার পেয়েছি, না যেয়েও ঘরে বসে শুধু নাম জপ করে ভালো হয়েছি, তা সেখানে যদি কেউ বাধা সৃষ্টি করে তার প্রত্যুত্তর তো করতেই হবে, কি তাই না? আমার জায়গায় তুমি হলে হয়তো সেটাই করতে। তো মামনি, তুমি যদি আমার ভিডিও দেখেছো বা আজকে যদি আবার দেখো, অবশ্যই তুমি প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। আমি কাউকে কাঠি করতে আসিনি, করবও না। যদি বলো তাহলে শিবশ্যামা মায়ের সাধিকাকে করো কেন? উনি সবাইকে জ্ঞান দেয়, সবাই তো অজ্ঞানী নয়। পৃথিবীতে এত কোটি মানুষ, সবাই কি অজ্ঞানী? শুধু উনি কি জ্ঞানী? তাই ওনাকে এই কথাগুলো আমি বলি, ঠিক আছে? কৃষ্ণকালী মাকে নিয়ে যে যা বলছে বলুক গিয়ে, আমার কাছে উনি ভালো তো ভালো, কারোর কাছে খারাপ তো খারাপ, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কারণ একটাই, তুমি নিজেই দেখো কত কমেন্ট এসছে আমার সাপোর্টারে, তুমি একা বিরোধী, তা কি হয়েছে? ভালো তো, প্রশ্ন করেছো, উত্তর দেব, আনন্দের ব্যাপার। আরও প্রশ্ন করো, আরও উত্তর দেব, এইভাবে উত্তর দিতে থাকবো, কোনো চিন্তা নেই। ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর আশা রাখছি দিতে পারলাম। ধন্যবাদ সবাইকে। মামনি ভিডিও দেখতে থেকো, ঠিক আছে? আমি তো বড়, আমি কাউকে কাঠি করতে আসিনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।